বা এমনি বৈঠকে আড্ডা পিটে বলছে যে অমুক চেয়ারম্যান খারাপ, দুনিয়ার দোমখা বদের গোড়া এই সেই। এই যে মানুষের বদনাম করা হলো, এইটা যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ভুল হয়ে গেছে, আমি অমুকের বদনাম করেছি, তুমি আমাকে মাফ করো, তো এইটা কি এভাবে ক্ষমা হবে? এটা ক্ষমা হবে না এভাবে। আর যখন দলাদলি আসে, দল সংগঠন নির্বাচন আসে, তখন একজন আর একজনকে একবারে ধুয়ে ছেড়ে দেয়, আর তোমরা হলো তার পিছনে দৌড়িয়ে বেড়াও। তোমাদেরকে আমি খুব ভালোভাবে চিনি, আমার এটা সারা বাংলাদেশ থেকে বুঝি কি যে তোমরা বুঝাতে চাও, কেন মানুষের পিছে পিছে দৌড়াও, কি দেয় তোমাকে? সিগারেট দেয়। যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে, তার একটি বড় পাপ হচ্ছে গীবত, পরনিন্দা। মনে রাখা ভালো হবে যে গীবত মানুষের সাথে জড়িত পাপ, আল্লাহর সাথে নয়। আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ, তবে মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ নয়। আল্লাহর সাথে যে পাপ জড়িত তা আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চাইলেই ক্ষমা হবে, আশা করা যায় ইনশাআল্লাহ।
মানুষের বদনাম গীবত করে, মানুষের প্রতি জুলুম অত্যাচার করে, মানুষের অর্থ সম্পদ জোর করে দখল করে, মানুষকে গালিমন্দ দিয়ে।
গীবতের পাপ যদি ক্ষমা হয়ে যায় তাহলে আল্লাহ হবেন জালেম, অত্যাচারী। আর আল্লাহ বলেছেন, ইন্নি হারামতু জুলমা আলাইয়া, আমি আমার উপরে জুলুমকে হারাম করেছি, আমি জুলুম করব না। তুমি মানুষের বদনাম করেছো আর ক্ষমা করব আমি, এমনটা নয়। যার বদনাম গীবত করেছো দোকানপাটে বসে, রাস্তাঘাটে, যেখানে সেখানে, তার কাছে ক্ষমা নেও। তুমি মনে করো না আজ আমি তোমার ভোট চাইতে এসেছি, আমি Abdur Razzak bin Yousuf, না দেখলেও অনেকদিন চিনো, নাম শুনেছ। বিশ্বাস করো, জাতিকে ফাঁকি দিব, ধোকা দিব এই জন্য আসিনি। আর আমি তাফসির মাহফিল করতে আসিনি। এসব জুলেখার কাহিনী আমি বলি না। আমি জাতির সামনে 90 সাল থেকে আছি। জাতিকে পরকালমুখী করতে হবে, এটা আমার মৌলিক লক্ষ্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, হাল তাদরুনা মাল গীবাত, সঙ্গী সাথী বলতে পারো গীবত কাকে বলে? আল্লাহ নবী বলছেন তার সাহাবীদেরকে, সঙ্গী সাথী বলতে পারো গীবত কাকে বলে? সঙ্গী সাথী বলতে পারো বদনাম কাকে বলে? তো সাহাবীগণ বলছেন আল্লাহ রসুল আলাম, জি না, আমরা বলতে পারি না গীবত কাকে বলে। তখন আল্লাহ রসুল বলছেন জিক্রকা আখাকা বা ইয়াকরাহ, তুমি তোমার ভাইয়ের কোনো কথা বলছো, ও যদি শুনতে পায়, তাকে যদি খারাপ লাগে, এটাই হলো গীবত। আপনি আমার কথা বলছেন, আমি যদি শুনতে পাই, আমাকে যদি খারাপ লাগে, এটাই হলো গীবত। বোঝা গেল না গীবত কাকে বলে? তখন সাহাবী বলছেন, আর এটা ইনকানাফি মা কুলো, আল্লাহ রসুল ও যদি চুরি করে থাকে, আমি যদি বলি চোর, তাহলেও কি গীবত? আল্লাহ রসুল ও যদি জেনা করে থাকে আর আমি বলি জেনা করেছে, তাহলেও কি গীবত? তখন আল্লাহ রসুল বলছেন শোনো, ইনকানাফি মাতাকুল পাকা দিগদাবতাহু, তুমি যেটা বলছো সেটা যদি ও করে থাকে তাহলে গীবত। ওয়াইল্লাম ইয়াকুন মাতাকুলো ফাকাত বাহাত্তাহু, আর যদি চুরি না করে থাকে আর তুমি বলো তাহলে অপবাদ। দুইটার শাস্তি দুই রকম। যদি গীবত হয় তাহলে তার পাপ আল্লাহর দরবারে ক্ষমা হবে না, যার গীবত করা হয়েছে তার কাছে ক্ষমা নিতে হবে, আর না হলে বিচার মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে। এটা হলো গীবত। আর অপবাদ, ও করেই নিয়ে কাজ, তবু আমি বলে বেড়াচ্ছি, তখন একে 80 লাঠি পিটাতে হবে। আর মুফাসসির সাহেব যদি নবী রাসূলের নামে মিথ্যা তাফসির করে, তাহলে মুফাসসির সাহেবকে 80 80 160 লাঠি পিটাতে হবে। হাদিস বুখারী মুসলিম। যদি ও অন্যায় করে আর আমি বলি তাহলে গীবত, আর যদি অন্যায় না করে আর আমি বলি তাহলে অপবাদ। গীবাতের শাস্তি যার করেছে তাকে তার কাছে ক্ষমা, আর না হলে বিচারের মাঠে নেকি দিয়ে দিতে হবে। আর অপবাদের শাস্তি যে অপবাদ লাগাচ্ছে তাকে কি করতে হবে? 80 লাঠি পিটাতে হবে। এটা আল্লাহর বিধান, 80 লাঠি পিটাতে হবে। যেই বদনাম মহিলারা বাড়িতে নির্দ্বিধায় করছে, বুবু শুনেছে, বুবু ওই এই করেছে সেই করেছে, ওর কথা শুনেছে। মহিলা মানুষ তো একে তো বুদ্ধি কম, আর থাকা খাওয়া চলাফেরা পশু প্রাণী গরু ছাগলের মতো।
শিক্ষা অশিক্ষা কোনো কাজ করে না তাদের মাঝে। এটা যে বদনাম, এটা যে গীবত, এটা যে মহাপাপ, এটা বুঝতেই চায় না। তাহাজ্জুদ পড়ে কি হবে, হজ করে কি হবে? যত সারা জীবন একবারে 80 বছর বয়স পর্যন্ত তাসবিহ তাহলিল জিকির আজকার, 5 ওয়াক্ত সালাত, রমজান মাসের রোজা, সবকে এক পাল্লায় দেওয়া হলো। আর আপনি বললেন যে অমুক খারাপ, ওই পাপ এক পাল্লায় দেওয়া হলে এটা ভারী হবে। এর নাম বদনাম, এর নাম গীবত। মনে রেখো, আর একজনের তালে পড়ে নিজেকে ধ্বংস করো না। উপার্জনের পথ চারটা: একটা দিনমজুরি, একটা চাকরি, একটা জমি চাষ, একটা ব্যবসা। যেভাবেই হোক নিজে উপার্জন করি, হালাল খাই থাকি, 5 ওয়াক্ত সালাত আদায় করব, হালাল রুজি উপার্জন করব, কোরআন তেলাওয়াত করব, আড্ডা পিটব না, জান্নাত হবেই ইনশাল্লাহ, হবেই হবে। 5 ওয়াক্ত সালাত নামাজ, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা পিটা হারাম, জান্নাত হবেই। আড্ডা পিটা দুই ধরনের, একটা হলো দোকানে বসে আড্ডা পিটা, কারো বদনাম করা, হ্যাঁ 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 করে হাসা, ল্যাংটা মেয়ে নাচছে তাকে দেখা, এ হলো আড্ডা পিটা। আর একটা হলো মোবাইলে ঘন্টার ঘন্টা তুমি ল্যাংটা মেয়ে দেখছো, বড় মোবাইল হাতে আছে, তুমি নিজেকে মোবাইলের কাছে জিম্মি করেছো, তোমার বুদ্ধি বিবেক কাজ করে না, তুমি পশু প্রাণীর মতো থাকো। বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, বালুমাজাল বরং তার চেয়ে খারাপ। পশু প্রাণীর মতো, গরু ছাগল কুকুর শরীরের মতো হ্যাঁ করে হাসছে, দোকানে বসে আছে ঘন্টার ঘন্টা, ল্যাংটা মেয়ে নাচছে, কি যে বলছে ধুলায় অন্ধকার। আর বাপ মা তো বুঝে না যে ছেলে আমার জবাব আমাকে দিতে হবে। বাপ মার তো ওটা মাথাতে নেই, বাপ মাও পশু প্রাণীর মতো খাগে থাকে খায় আগে এভাবে দিন চালায়। ছেলে যে তার, মেয়ে যে তার, তাকে জবাব দিতে হবে, এইটা হিসাব নাই। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম গীবত মহাপাপ, সুদ মহাপাপ। যত পাপ আছে দুনিয়াতে, সুদের পাপের যে ভাষা, এরকম ভাষা কোনো পাপের নেই।
সবচেয়ে বড় পাপ শিরক, ভাষা এমন নয়। দ্বিতীয় মহাপাপ হলো পিতামাতার অবাধ্য চলা, কিন্তু ভাষা সুদের মতো নয়। তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া। রাজশাহী জেলে বহু মানুষ আছে 20-30 বছর থেকেও নিজেই জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, সাক্ষী জানে না ঘটনা কি। সাক্ষীকে 50,000 টাকা দিয়েছে আর বলেছে এভাবে সাক্ষী দিবা, সাক্ষী দিয়ে নেমে এসে আমার কাছ থেকে টাকা নিয়ে বাড়ি চলে যাওয়া। তো সাক্ষী বলছে যে যেভাবে বলতে বলবে সেভাবেই বলবো, টাকা তো 50,000 পাচ্ছি। তখনও বলছে আমি দুই চোখে মারতে দেখেছি। তো যার ব্যাপারে বলছে ও সেদিন ওই গোদাগাড়িতেই ছিল না, কিন্তু মিথ্যা সাক্ষী। পৃথিবীতে তৃতীয় মহাপাপ মিথ্যা সাক্ষী, মানুষকে হত্যা করা মহাপাপ, কিন্তু ভাষা সুদের মতো নয়। শুনুন, বদনাম গীবাত মানুষের সাথে জড়িত পাপ। মহান আল্লাহ বলেন, ওয়াইলুল্লি কুল্লে হুমাজাতিল লুমাজা, সামনে নিন্দা করে যে, পিছনে নিন্দা করে যে, সে জাহান্নামে চলে গেছে। অয়েল নামক জাহান্নাম তার জন্য রয়েছে, সে ধ্বংস সুনিশ্চিত, সে জাহান্নামে যাবে। জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত ওয়া ফি রিওয়ায়াতিন দাম্মাম, চগলখড়ি করে যে, এখানের কথা ওখানে লাগাই যে, ওখানের কথা এখানে লাগাই যে, বদনাম করে যে, গীবত করে যে, চগলখড়ি করে যে, সে জান্নাতে যাবে না, সে জান্নাতে যাবে না। বদনাম গীবত করে জান্নাত পাওয়া যায় না। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, কথা শোনেন, মহিলা মানুষ দিন রাত তো বলে বেড়ান, বুবু শুনেছ, বুবু অমুক কি করেছে, বুবু ওর ঘটনা শুনেছ, ওর বেটির কথা শুনেছ, শুনেছ না শুনেছ তোমাকে এখানে এসে বলতে হবে কেন? মহিলা মানুষ, স্মরণ হয় আপনার? শরম হয় না, হায়া হয় না, লজ্জা হয় না, খারাপ লাগে না, ইতস্তবোধ লাগে না? সারাদিন হ্যাঁ হ্যাঁ করে এই বাড়ি থেকে ওই বাড়ি ঘুরে বেড়াও, হিসাব নাই, নিকাশ নাই, সলাত নাই, নামাজ নাই, পর্দা নাই, পুশিদা নাই, ঢং ঢং করে এখানে ওখানে ঘুরো আর মানুষের বদনাম করো। তোমার স্বামী নেই, তোমাকে স্বামী বাধা দেয় না, তোমার বাপ নেই, তোমার বাপ তোমাকে বাধা দেয় না।
বদনাম গীবাত মহাপাপ। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীর মিনাজ যান, হে পৃথিবীর মানুষ, তোমরা মানুষের উপরে ধারণা করা থেকে বেঁচে থাকো। ইন্না বাদান ইসম, কিছু ধারণায় পাপ হয়। ধারণা, ও মনে হয় আমার কথা বলেছে, ও মনে হয় আমার ব্যাপারে কিছু করেছে, এর নাম ধারণা। ধারণাই করো না, ধারণাই মহাপাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুম যান্না ফাইন্না যান্না আকদাবুল হাদিস। পৃথিবীর মানুষ ধারণা থেকে বেঁচে থাকো, ধারণাই মহাপাপ। যা বলেছে বলেছে, আমার ভাবার প্রয়োজন নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওলা তাজাসসাসু ওলা তাহাসসাসু, মানুষের গোপন কথা কান লাগিয়ে শুনিও না। ওরা স্বামী স্ত্রী কি বলছে কথা কান লাগিয়ে শুনিও না। ওরা দুইজন কি বলছে তোমার শোনার প্রয়োজন নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কারো গোপন কথা কান লাগিয়ে শোনে, তাহলে তার কানে জাহান্নামের আগুন দিয়ে সীসে তামাকে গলিয়ে কানে ঢেলে দেওয়া হবে। মানুষের গোপন কথা শোনা হারাম। পরের বাক্যে আল্লাহ রাসূল বলছেন, মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করো না। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাইয়াজমানিল মা বাইনাল লাহিয়া ওয়া মা বাইনার রিজলাই আজমাউল জান্নাহ। পৃথিবীর মানুষ শুনে রেখো, তোমরা যদি দুইটা জিনিসের জিম্মেদারি নিতে পারো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম। কিভাবে জান্নাতে নিয়ে যাব সেটা আমার ব্যাপার। এক, মুখে কারো বদনাম করো না, জান্নাতে আমি নিয়ে যাব। এক, মুখে কারো গীবাত করো না, জান্নাতে আমি নিয়ে যাব। দুই, জেনায় লিপ্ত হয়েও না, জান্নাতে আমি নিয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওইসব মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? বলতে বলতেই আল্লাহ রাসূল তার জিহ্বাটা ধরে নিয়েছেন। এ দেখো, জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে, মানে বদনাম, মানে গীবাত।
একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবী আপনি তো সাফিয়ার খুব প্রশংসা করছেন, সাফিয়া সুন্দরী মহিলা, সাফিয়া বুদ্ধিমতী মহিলা, সাফিয়া বড় ঘরের মেয়ে, এত প্রশংসা করেন কেন? ও তো সাইজে খাটো। এটা হলো বদনাম। এটা কি বদনাম? ও তো সাইজে খাটো। যেমন এই কথা বলেছেন, আল্লাহ রসুল বলছেন, আয়েশা লাকাত কুলতে কালেমাতান লা মজাদ ফিল বাহরে লা মাজাজাতু, তুমি এমন একটা কথা বলেছো আয়েশা, এই কথা যদি সাগরে ফেলে দেওয়া হয় তাহলে পুরো সাগরের পানি ঘোলা হয়ে যাবে। আমাদের মহানন্দা পদ্মা নদীতে কত পানি আছে, এই কথাটা ফেললে ঘোলা হবে, আমরা তো এটা বুঝতে পারি না। আল্লাহ রসুল বলছেন যে খাটো কথাটা যদি সাগরে ফেলে দেওয়া হয় তাহলে সাগরের পানি কি হয়ে যাবে? ঘোলা হয়ে যাবে।